আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনার সাথে একটু গুগলি খেলবো, খেলবেন?
আচ্ছা।
আপনি যদি গুগলিটির অ্যান্সার দিতে পারেন, সঠিক অ্যান্সার দিতে পারেন, তাহলে আপনার জন্য উপযুক্ত পুরস্কার রয়েছে।
কি পুরস্কার?
মোবাইল ফোন গিফট রয়েছে আপনার জন্য।
কি ফোন?
যাই হোক, যেটাই হোক, ফোন পাবেন আপনি। আপনার প্রশ্নটি হচ্ছে, আপনি এমন একটি কোন জেলার বানানের মধ্যে আকার, উকার, একার কোনো কিছুই নেই, সেই জেলাটির নাম কি বলেন? আপনাকে 10 সেকেন্ড সময় দেওয়া হলো।
আবার বলেন, কি প্রশ্ন করলেন?
আপনি এমন একটি জেলার নাম বলবেন, সেই জেলাটার নামের বানানের ভিতরে আকার, হুসুকার, দীর্ঘকার কোনো কিছু নেই, জেলাটির নাম কি?
পঞ্চগড়।
কি নাম?
পঞ্চগড়।
ইয়েস, কারেক্ট হয়েছে ওনার অ্যান্সারটি, এজন্য ওনাকে ধন্যবাদ। আপনার জন্য একটা রয়েছে মোবাইল ফোন গিফট। এই যে আপনার সঠিক উত্তর হওয়ার কারণে আপনাকে একটা ফোন গিফট করা হলো। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পেজের নাম হচ্ছে বাপ বেটা 420, টিকটকে আইডি আছে বাপ বেটা 420, ইউটিউব চ্যানেল আছে বাপ বেটা 420। আসসালামু আলাইকুম।